বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ভ্লগ শেয়ার করি। আজকের আমি তোমাদের সামনে নিয়ে এসেছি মাত্র 50 গ্রাম দুধ দিয়ে তৈরি করে ফেলবো পুরো 1 কেজি পরিমাণ রসমালাই, যেটা দোকানের মতোই হবে, নরম তুলতুলে, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। আর প্রত্যেকটা রসমালাই হবে ফুলকো ফুলকো। আর একদম স্টেপ বাই স্টেপ ধরে তোমাদের দেখাবো। যে কেউ একবার তৈরি করলে পারফেক্টভাবে তৈরি করতে পারবে। অনেক সময় রসমালাই তৈরি করতে গেলে ফেটে যায় কিংবা দুধের সঙ্গে মিশে যায় কিংবা ভেতরটা শক্ত থাকে, সেই রকম নয়। আমি আজ পারফেক্টভাবে তৈরি করে দেখাবো। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক।
রাইয়ের অপমানের গুণে গুণে প্রতিশোধ নিল সার্থক অনির্বাণের কাছ থেকে। অনির্বাণ রাস্তার উপরে দাঁড়িয়ে রাইকে বলতে থাকে, রাই জানো তো, আমি জীবনের সব থেকে বড় ভুল আমি সেদিন করেছিলাম যেদিন তোমাকে প্রথম আমি আমার বিয়ের কথা বলেছিলাম আর আমার ভালোবাসার কথা তোমাকে জানিয়েছিলাম। তোমাকে বিয়ে করে আমি সব থেকে বড় ভুল করেছি জানো তো রাই। আজকের আমি হাড়ে হাড়ে একটা জিনিস টের পাচ্ছি আর বুঝতে পারছি, লোক কথায় বলে না, একবারে নিচের লেভেলের মানুষকে বিয়ে করতে চাইবে তখন কিন্তু সে কতটা তোমার মাথার উপরে চড়ে বসবে, সেটা আজকের আমি আমার ক্ষেত্রে আমি বুঝতে পারছি আর অনুভবও করতে পারছি, আর সেটা তোমার মতো মেয়েকে বিয়ে করে। তখনই সার্থক বলতে থাকে, দাদা আমি তোমাদের মাঝে ইন্টারফেয়ার করতে বাধ্য হচ্ছি। একটা কথা আমাকে বলতে বাধ্য করলেন, সকলে কিন্তু আপনার মতো বিয়ে করে হিসেব করে না। আমি আপনাকে এই কথা বলতে পারি যে আমি স্রোতকে বিয়ে করেছি না, ওর হাতটা ধরে আমি বলতে পারি ওর হাতটা আমি সারা জীবন এইভাবে ধরে থাকবো, কারণ ওকে আমি দেখে বিয়ে করেছি আর আমি জেনেও বিয়ে করেছি ও কোন লেভেলের মেয়ে। ভালোবাসাটা কোনোদিন টাকা দিয়ে মাপ করা যায় না, আর টেটাস বুঝে ভালোবাসাটা হয় না। ভালোবাসা এমন একটা জিনিস কখন কার ক্ষেত্রে হয়ে যায় সেটা বোঝা যায় না। আপনি যদি সত্যিকার অর্থে রায়দিদিকে ভালোবাসতেন না, তাহলে এই নোংরা কথাগুলো বলতে পারতেন না। তখনই অনির্বাণ বলতে থাকে, সার্থক তুমি এখনো পর্যন্ত ওর বোনেদের চিনে উঠতে পারোনি, একটা সময় এমন আসবে যে আমার কথার সঙ্গে তুমিও সাথ মেলাবে, তুমি সেদিন হাড়ে হাড়ে টের পাবে যে স্রোতকে বিয়ে করে কতটা ভুল করেছো। তখনই স্রোত বলতে থাকে, থাক না অনি দাদা ভাই, তুমি এই তোমার নোংরা মন্তব্যগুলো সার্থকের উপরে না ঢাললেও পারো, কারণ তোমার মেন্টালিটি আর সার্থকের মেন্টালিটি দুজনেরই আকাশ পাতাল তফাৎ। তখনই কোয়েল বলতে থাকে, কি বলতে চাইছো তুমি? আসলে বলতে চাইছো যে অনির্বাণ কখনো রায়ের যোগ্য নয়? তুমি এখনও জানো না স্রোত, আমি ওর সঙ্গে 8টা বছর কাটিয়েছি, আমি জানি ও কোন স্ট্যাটাসের মেয়ে ওর যোগ্য হতে পারে। আমি কিন্তু ওর যোগ্য ছিলাম বলে আমরা দুজনে সুখে শান্তিতে ঘর করছিলাম, কিন্তু রাই ভেরি ভেরি সরি, তুমি অনির্বাণের যোগ্য কোনোদিনও ছিলে না। আমি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি যে আমি অনির্বাণকে হারিয়ে কতটা ভুল করেছিলাম, আর সেটা বুঝতে পেরে আজ আমি অনির্বাণের কাছে চলে এসেছি। তো তা বলে তোমরা দুই বোন মিলে আমার সামনে অনির্বাণকে অপমান করবে, সেটা আমি কিছুতেই সহ্য করব না। রাই বলতে থাকে, আচ্ছা কোয়েল, তুমি আমাকে ঠিক বলতে পারবে তোমার অস্তিত্বটা ঠিক অনির্বাণের জীবনে কতটা? আসলে আমি বলতে চাইছি যে তুমি এখানেও কাটছো ওখানেও কাটছো, তুমি আসলে দু নৌকায় পা দিয়ে চলছো। তখন তোমার মনে হলো কল্যাণী তোমার কাছে ঠিক ছিল আর কল্যাণী তোমার বেস্ট হাজবেন্ড হতে পারে, তখন তুমি কল্যাণের কাছে ছুটে গেলে। আর যখন কল্যাণ মারা গেল তখন তুমি মনে করলে যে অনির্বাণ তোমার বেস্ট চয়েস, তখন তুমি আবার অনির্বাণের কাছে চলে এলে। আসলে তুমি কাকে ভালোবাসো সেটাই তো স্থির করে বলতে পারছো না, তাহলে তুমি এই কথাগুলো কি করে বলছো? এই কথাগুলো তো তোমার মুখে মানায় না। এই সময় সার্থক বলতে থাকে, দাদা আপনার অভ্যাস এটাই হয়ে গেছে যে আপনি মেয়ে নিয়ে ছেলে খেলা করেন, এছাড়া আর কিছু নয়। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
বাড়িতে থাকা মাত্র 20 টাকা খরচ করে আজকে তৈরি করে নেব পুরোপুরি 1 কেজি পরিমাণ রসমালাই, যেটা একবার কেউ খেলে বারবারই খেতে চাইবে। আর মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মিলিয়ে যাবে। প্রত্যেকটা রসমালাই হবে ফুলকো ফুলকো আর পুরো দোকানের মতো, কোনো রকমভাবে ফেটে যাবে না কিংবা ভেতরটা শক্ত থাকবে না। সেই রকমই স্টেপ বাই স্টেপ ফলো করে আজকের আমি তোমাদের দেখাবো রসমালাই রেসিপি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। রেসিপিটার জন্য আমি প্রথমে এখানে নিয়েছি একটা কাঁচা ডিম। ডিমটাকে কিন্তু একটা পাত্রে ফাটিয়ে তারপর এইভাবে চামচ দিয়ে কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। বন্ধুরা, এই ডিমটাকে খুব ভালোভাবে 2 থেকে 3 মিনিট ফেটিয়ে নিতে হবে। এখন কিন্তু ডিমটা আমার ফেটানো হয়ে গেছে। এদিকে আমি নিয়েছি 50 গ্রাম পরিমাণ দুধ, গুঁড়ো দুধ নিয়েছি। আমি লুজ দুধ এখানে নিয়েছি, তোমরা চাইলে এই 10 টাকার প্যাকেট দুধও নিতে পারো। তো আজ মাত্র 50 গ্রাম দুধ দিয়ে আমি তৈরি করে ফেলবো প্রায় 1 কেজি পরিমাণ রসমালাই। আমি দুধটা নিয়ে এখানে নিয়ে নিচ্ছি বেকিং পাউডার, যে কোনো মুদিখানার দোকানে তোমরা পেয়ে যাবে। হাফ চামচ মতো এখানে আমি বেকিং পাউডার দিলাম, হাফ চা চামচ। আর 2 চা চামচ পরিমাণ এখানে আমি দিচ্ছি ঘি। ঘি আর বেকিং পাউডার, দুধ সব কিছুকে একসঙ্গে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে হাতে চেপে চেপে কিন্তু মিশিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু 2 থেকে 3 মিনিট মতো খুব ভালোভাবে করতে হবে। আর এটা যত ভালোভাবে এই কাজটা করা হবে তত ভালোই কিন্তু রসমালাইগুলো তৈরি হবে, নরম তুলতুলে আর ফুলকো ফুলকো। খুব ভালোভাবে চেপে চেপে মাখানোর পর এখানে আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা অল্প অল্প করে দিচ্ছি। একদম অল্প অল্প করে দেবো, বেশি দেওয়া যাবে না, কারণ এই অল্প ডিমেই কিন্তু এই গুঁড়ো দুধটা মাখানো হয়ে যাবে। একটা ডো আমি তৈরি করব, একদম অল্প ডিমেই এটা তৈরি হয়ে যাবে, বেশি ডিম কিন্তু লাগবে না। আর এখানে এই একটা ডিম যে আমি ফাটিয়েছি পুরো ডিমটাও যাবে না। এইভাবে একটু একটু দিয়ে মাখতে থাকবো। এখন দেখো আমার একটা ডো তৈরি হয়ে গেছে, কীরকম একটা সফট do তৈরি হয়ে গেছে, খুব সুন্দর। আর আমার কিন্তু এখানে এতটা ডিম বেঁচে গেছে, 2 থেকে 3 চামচ পরিমাণ ডিম এখানে লেগেছিল। এখন এটা ঢাকনা দিয়ে ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট পর ঢাকনা খুলে দিলাম। আবারও একটু আমি কিন্তু হাত দিয়ে খুব ভালোভাবে এইভাবে ডোটা মাখিয়ে নিচ্ছি। তারপর এখান থেকে একদম ছোট ছোট করে লিচি কাটবো। লিচি কেটে হাতের মধ্যে এবার বার কয়েকবার এরকম ঘুরিয়ে দেখো একটা লম্বা আমি শেপ দিয়ে দিলাম। আমি এখানে রসমালাইগুলো কিন্তু লম্বা লম্বা করছি, তোমরা চাইলে গোলও করতে পারো, সেটা তোমাদের পছন্দ অনুযায়ী। আমি লম্বা লম্বা করছি আর ছোট ছোট করছি কারণ এগুলো ফুলকো ফুলকো হবে, যেহেতু বেকিং পাউডার দেওয়া আছে এই কারণে। আর প্রত্যেকটা রসমালাই হবে একদম রসে ভরা নরম তুলতুলে, তার জন্য স্টেপ বাই স্টেপ ফলো করতে থাকো। অবশ্যই চেষ্টা করলে তোমরা পারফেক্টভাবে তৈরি করতে পারবে। সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এদিকে কড়াইতে আমি 10 টাকার যে প্যাকেট দুধগুলো হয় ওগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ চিনি, তোমরা পছন্দ মতো এখানে চিনি দেবে। আমি একটু বেশি মিষ্টি পছন্দ করি, তার জন্য আমি একটু বেশি মিষ্টি দিলাম, তোমরা চাইলে পছন্দ মতো দিতে পারো। এখন এটা দেখো এক ফুট ফুটে উঠেছে, আর এই সময় আঁচটা মিডিয়াম করে রেখেছি। এখন কিন্তু এই মিষ্টিগুলো এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। হাই করা যাবে না কিংবা লো করা যাবে না, মিডিয়াম আঁচেই কিন্তু দিতে হবে। আর দুধটা সবেমাত্র ফুটে উঠবে এই সময় কিন্তু এটা করতে হবে। তোমাদের চোখের সামনে দেখো একটা একটা কেমনভাবে ভেসে উঠছে আর কীরকমভাবে ফুলে উঠছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। প্রথমে ডুবে যাবে, তারপর সঙ্গে সঙ্গে কিন্তু ভেসে উঠবে। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। এই ছিদ্রটাকে একটা কাগজ দিয়ে আমি বন্ধ করে দিচ্ছি আর ফিরে আসছি 3 থেকে 4 মিনিট পর। ফিরে এলাম। এখন আমি দেখো খুন্তি দিয়ে হালকাভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর দুধটা আগে থেকে অনেকটাই ঘন হয়ে গেছে আর প্রত্যেকটা রসমালাই কীরকম ফুলকো ফুলকো হয়েছে। এখন এটা আমার তৈরি হয়ে গেছে। ঢাকনা দিয়ে আমি ঠান্ডা হয়ে গেলে সার্ভ করে নিচ্ছি। দেখো সার্ভ করা হয়ে গেছে। বন্ধুরা, এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই পেজটাকে ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর ইউটিউব থেকে দেখলে অনেক অনেক ভালোবাসা, অনুরোধ থাকলো আমাকে সাপোর্ট করে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
একবার।
অন্তত রেসিপিটা বাড়িতে ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও যে রেসিপিটা কেমনভাবে তৈরি করেছো আর পারফেক্টভাবে তৈরি করেছো কিনা। একবারে স্টেপ বাই স্টেপ আমি তোমাদের ধরে দেখালাম। এইভাবে যদি ভিডিওটা পুরো মনোযোগ সহকারে দেখে তোমরা তৈরি করো, অবশ্যই তোমাদের রসমালাইগুলো কিন্তু আমার মতোই নরম তুলতুলে আর মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। দোকানে থেকে কিন্তু অনেকটাই স্বাদ আলাদা হবে, কারণ এটা নিজের হাতে তৈরি। তো এরকম রসমালাই বাড়িতে কিন্তু একবার অন্তত ট্রাই করো, দেখবে অসম্ভব মজাদার, খেয়ে নাম ভুলতে পারবে না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে।